শুনেন গুতেন মার্কেন এ বিউটিফুল গুড মর্নিং সুপ্রভাত সবাল খের সবাল নূর গুনাই দেন আমি এখন কোথায় তোমরা কি দেখতে পাও আমি একটি পাহাড়ের উপরে আবার ডান দিকে এই যে পাহাড়ের ঢাল ওই দিকে সব গ্রাম মাঠের মাঝখানেই অনেক কৃষি খামার এর মধ্যে শহর চাই বাদ ঘরে উঠেছে ডর জার্মান ভাষায় ডর মানে হলো ভিলেজ গ্রাম কি সুন্দর দেখো পরিবেশ এখানের মাটি কত উর্বরা দেখেছ এই যে কালো পাথর রাস্তার উপর দেয়া আছে এই যে ভুট্টা খেত এক একটা ঘাস কত উর্বর একবার লাগিয়ে দিয়ে গেলে আর কোনো কিছুই করতে হয় না জঙ্গল ছাপ করে দিতে হয় মাঝে মধ্যে এসে করে দেয় পানি দিতে হয় না অনেক বৃষ্টি হয় সামারে বরফ পড়ে না কিছু কিছু ভুট্টা পেকেছে ওই দেখো নোহার এখানে নতুন লাগানো হয়েছে এখানে ঘাস ঘাসের এই যে ঘোড়া বা গরু যারা ঘাস খায় তাদের জন্য এই ঘাসের চাষ করা হয় এই যে দেখো এদিকেও সেই ভুট্টা এদিকে ঘাস আছে আর শহর ছোট ছোট শহর গড়ে উঠেছে অপূর্ব সুন্দর এর মাঝেও অনেকে হাঁটে ওই যে একটা বৃদ্ধা মহিলা বোঝা যায় হাঁটতে আসছে মার মতো ওই যে দূরে দেখা যায় আমাদের রিসর্ট হোটেল হাসপাতাল ওটা হাসপাতাল ক্লিনিক হার্টের রুগীদের জন্যে স্পেশালাইজড আমি অনেক দূর হেঁটে এসেছি কালকেও আমি হারিয়ে গিয়েছিলাম এই যে এখানে আবার পথিকদের জন্যে বসার জায়গা আছে অনেক ফলের গাছ আপেল গাছ আরও অনেক হ্যাঁ এগুলো প্রতীকেরাও খেতে পারে নিচে পড়ে থাকে পোকামাকড় খায় ক্ষীরা খায় মানুষ যাদের বাগান তারাও কিছু নিয়ে নিয়ে যায় প্রতিবেশীকে বিলায় বাট এরা অনেকে আছে যারা কমার্শিয়াল করে তারা বিক্রিও করে ওই যে দেখো আপেল গাছে अरे कापेल छोरी आछे कुछ कुछ लाल होए छे ग्रीन आ फैला छे अपर बहुत सुंदर सुनन को मार के आ सिंसे आउ के या और दैट इज Unsere या निक सो वाइट ना नहीं तो वाइट या ich gehe hier und ja das ist या ich bin von Baden dieses Seite Und dann nicht. da auch aber rund. ja ja, ja ich gehe ich. aber kann ich dort gehen diese Seite oder seitdem sind in das Haus geht es ja. runter und in die andere Seite ja ja gestern war ich da Aha. aber was ist das ich weiß nicht ich bin nicht großes Gebäude weil meine Kinder heute besuchen ich glaube das ist ein Hotel Aha. ich weiß nicht so sicher aber, aber halt das ist nichts so ins uh, um, Bad. Ja, ich glaube, das ist der Bad da oben. Bad, ne? Ich bin nicht sicher, aber. Ja, ja, ja. Aber dann Bad Tanzmannsdorf auch. Ja, ich glaube, das ist Bad. Aber Badmannsdorf ist da. Diese. Ja, da ist es. Aber das ganze, ist, das ist, das ganze. Ganze. Ja, ganze ja. Gebiet. Und sind Sie auch Burgenländerin? Nein, ich bin aus Wien gekommen, aber ich bin, meine Heimat ist aus Serbien. Ah, aus Serbien gekommen. Ja, <laughs> ja. अब इन बीन इज़े मिन आउ किन बीन बो बेल्की बिचिर किन बीन इन सेंटे बिचिर का रोयमन प्लास इन्दर ने है या हो बन इन्दर रोयमन प्लास एक बार लांग साइट साइट 550 किरन बीन किन बीन अब इस बीन ये वाव अब जब नहीं फिर जब इस इन पेंशन या इस आउट टीमा वो मायने खाई मत इन सर्बियन अब ताकि इस एन Ja. Denn die Leute können sehen von Bangladesch, meine Heimat. <laughs> können sie sagen Hallo. Hallo. Hallo von äh, Bad Transmans <laughs> ja. Wir sind Patienten von Herz. Ich bin auch Ja. Um vier Monate, zwei. Zwei Pässe. Schau, War ich hier? Im Januar habe ich Operation. Ja, aber ich war im Juni. Ja. Nein, nein, ich bin nicht sofort danach. Aber äh, noch nichts ein Jahr. Aber ja, vorgestern war ich auch da. Ja, ja. Warten Sie auch vorgestern? Nein, ich habe. Erste nur Mal. Spazier, echtes Mal. Echtes Mal, ja. Mal, ja. Ich, okay. ich bin das zweite Mal. Ciao. Ciao, alles Gute. Alles Wir sehen gut uns. <laughs> Ciao. Eje. habe hat Dromo Hina. Serien. Bianate Taken. উনিশশো সাল থেকে মানে আমার চেয়েও আরও দশ বারো বছর আগে থেকে যা আমি উনিশশো একানব্বই সাল থেকে ভিয়ানা থাকি আমি কি তোমাদের দেখাইতে পারছিলাম তখন ক্যামেরা ঠিকমতো কাজ করেছিল এটা হলো হয়েছে ভুটটা খেতে নতুন লাগানো হয়েছে বা এক মাস দেড় মাস আগে আমি ঘুরতে ঘুরতে ওই দিকে যাব গতকালকে আমি ওই দিকে গিয়েছিলাম সেদিক থেকে ঘুরে ফিরে এখানে আমাদের ওই যে গাছের পিছনে যেটা দেখা যায় একটা পাঁচতলা বিল্ডিং সেটা আমাদের হাসপাতাল রিসর্ট ক্লিনিক যাই বলুন না কেন আমার খুব ঝাহস আমি পরে ভয় পাইয়ে গেছি ওইদিকে তো জঙ্গলের ভিতর দিয়া বড় বড় গাছ আমি বলি এখন যদি কোনো একটা হিংস্র প্রাণী কোনো বাঘ ভালুক অথবা জঙ্গলের শিয়াল আমাকে এসে ধরে খেয়ে ফেলে আমি আগে জিজ্ঞেস করেছি বলছে না এখানে কোনো সাপ হিংস্র প্রাণী এসব নেই তারপরেও বলা যায় না সবাই কি সব কিছু জানে গর্তের ভিতরে যদি ভালুক লুকিয়ে থাকে তবে সাপ নেই এই এলাকায় অস্ট্রেলিয়াতে সাপ কম অনেক দূরে দূরে আছে বিষাক্ত সাপ আছে আমি শুনেছি আমি দেখি নাই এখনও আমি ছাড়া অস্ট্রিয়ার প্রায় প্রত্যেকটি এলাকায় এখানে নয়টা প্রভিন্স আছে একটা প্রভিন্সে এখনও যাই নাই হ্যাঁ বাকি আটটা প্রভিন্স ভিয়েনার ইটসেলফ ইজ এ প্রভিন্স তো কি সুন্দর ওই যে দেখা যায় বড় বিল্ডিংটা মহিলাও মতো জানে না তবে হোটেল হইতে পারে ওটা রিসর্ট কারণ এটা একটা ভিজিটিং প্লেস ট্যুরিস্ট স্পট হাজার হাজার ট্যুরিস্ট প্রতি বছর আসে ওই যে ওই যে শহর ফাইভ স্টার হোটেল আছে কয়েকটা অনেক রিসর্ট আছে আমি ক্লান্ত হয়ে গেছি যখন আমি বেরিয়েছিলাম তখন ঠান্ডা ছিল এখন প্রচণ্ড গরম এখানে যখন দুপুর হয় সূর্যের আলো এই যে দেখো সূর্য কত কাছে মাথার নিকটে সূর্যকে অনেক বড় দেখা যায় চাঁদকেও অনেক বড় দেখা যায় এখান থেকে কারণ আমরা পৃথিবীর উত্তর প্রান্তে উত্তর গোলার্ধে শুধু নয় একেবারে উত্তর মেরুর কাছাকাছি অবস্থান করছি তাই সি লেভেল থেকে অনেক উপরে কত হাজার ফিট উপরে আমি ঠিক সঠিক বলতে পারবো না কমপক্ষে বিশ থেকে পঁচিশ হাজার ফিট তো হবেই তার মানে উনত্রিশ হাজার ফিট হলো হিমালয়ের চূড়া এভারেস্ট সি লেভেল থেকে মানে যেখানে তিব্বত এবং নেপাল যেখানে হিমালয়ের পাদদেশ এটাও এই পৃথিবীর উত্তর মেরু এমনই আমার মানে পঁচিশ হাজার ফিট উপর হতে পারে এই যে এখানে বাড়ি কি সুন্দর প্রত্যেক বাড়িতে ফুলের বাগান আছে রাস্তাঘাট কত সুন্দর সাজানো ইয়াস ভাই এখন আমি ক্লান্ত হয়ে গেছে আমার হোটেলে ফিরে যাব কাপড় সাপড় পাল্টাবো আবার ওষুধ খাওয়ার সময় হয়ে আসছে তারপরে আবার বেরোব দুপুরে শর্টস পরে ঠিক আছে না আমি আই ফিল আমাদের দেশকে এত সুন্দর করে সাজানো যায় আমাদের দেশ আরও সবুজ এখানে তো আমারে সবুজ হয় কিন্তু আমার দেশ বাংলাদেশ চির সবুজ সারা বছরই সবুজ থাকে ট্যুরিস্ট স্পট করা যায় পৃথিবীর সবচেয়ে দ্য লংগেস্ট ন্যাচারাল সি বিচ অফ দি ওয়ার্ল্ড ইজ কক্সেস বাজার তাই না এই যে গাছ কেটে কেটে খড়ি বানিয়ে রাখছে এগুলো দিয়ে তারা লাকড়ি হিসাবে ব্যবহার করে বিদ্যুৎ না থাকলে গ্যাস না থাকলে আগের দিনের আদিমি যুগে যেমন কাঠ পুড়িয়ে রান্না করা হোতো আগুন জ্বালানো হত ঘর গরম তাই করা প্রত্যেক বাইক গ্যারেজ আছে গাড়ি আছে বাগান আছে কি সুন্দর যতই দেখবে ততই মুগ্ধ হবে ততই সুন্দর লাগবে তাই না সীমা ভ্যারিয়েন বনুগেন কেউ এটা যদি হলিডেতে আসে এখানে ভাড়া নিতে পারে এখানে থাকার ব্যবস্থা আছে সীমার মানে রুম হ্যাঁ ল্যান্ড হাউস সুখ এবারই না আমি ভিতরে কোন পথ দিয়ে যাব ওই দিকে গিয়ে আবার এদিকে যাব আচ্ছা আপাতত তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকো شفت بكم ريم هرمون شرع هرمون لا